এসো, হাত ধরো, আজ আমরা যাব এক মজার সফরে। হ্যাঁ, এখানে শুধু হাসি আর নতুন নতুন জিনিস শেখার পালা। আমরা তোমার চ্যানেল, আমরা তোমার খেলার সাথী, শিশুবেলা। চলো শুরু করি।
আজকের গল্পের নাম ঘড়িওয়ালার গোপন রহস্য। একটা ছোট্ট শহর, নাম উইলোব্রুক। শহরের এক কোণে ছিল একটা পুরনো ঘড়ির দোকান। লোকেরা বলতো, সেই ঘড়িগুলো শুধু সময় জানায় না, বরং ফিসফিস করে বলে অতীতের গল্প।
ওয়াও, এতগুলো ঘড়ি! সবগুলোর সময় আলাদা। কিন্তু ওই বড় ঘড়িটা কেন বন্ধ? আহ, এই ঘড়িটা একশো বছর ধরে বন্ধ ছেলে। এটা শুধু তার জন্য চলে যে সময়কে বুঝতে পারে। <laughs> সময় বুঝতে পারা? আমি তো এখনও গুণ করতে শিখিনি ভালোভাবে।
<laughs> একদিন বুঝবে ছেলে, একদিন বুঝবে।
ইথান জানত না আজকের এই দেখা তার জীবনের সব কিছু বদলে দেবে। সেই রাতে প্রবল ঝড়ে কেঁপে উঠল পুরো শহর। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘরে সব অন্ধকার। উফ না, আমার ঘড়িটাও থেমে গেছে। অপেক্ষা করো, ওই শব্দটা কোথা থেকে আসছে? শব্দটা আসছে মিস্টার অলিভারের পুরনো ঘড়ির দোকান থেকে, যেটা রাতের বেলায় সব সময় বন্ধ থাকে।
চুপচাপ, আমাকে দেখতে হবে কি হচ্ছে।
ঘড়ির দোকানের ভিতরে। হ্যালো মিস্টার অলিভার, এসব ঘড়ি তো উল্টো দিকে চলছে।
সময় থামে না ইথান, সময় মনে রাখে অতীত আর ভবিষ্যতের মাঝের গল্প।
আপনি কি ভূত?
পুরোপুরি নয় ছেলে, বলা যায় আমি আটকে আছি এক সেকেন্ডের ফাঁকে।
সময়ের গোপন রহস্য।
অলিভার ইথানকে নিয়ে গেল সেই বিশাল ঘড়ির কাছে, যেটা এক শতাব্দী ধরে বন্ধ। এই দোকানের প্রতিটি ঘড়ির ভিতরে একটা গল্প আছে, কিন্তু এইটা এইটা আমাদের শহরের হৃদয়। একশো বছর আগে আমি এই ঘড়িটা বানিয়েছিলাম যাতে মানুষ ভুলে না যায় জীবনের আসল মূল্য।
মূল্য কি রকম? ভালোবাসা, সাহস আর দয়া। যেদিন মানুষ এগুলো ভুলে গেল, ঘড়িটা থেমে গেল।
তাহলে যদি আমরা আবার মনে রাখি, এটা চলবে?
হেসে, ঠিক তাই ছেলে।
পরদিন ভোরে বৃষ্টি থেমে গেলে ইথান দৌড়ে গেল শহরের কেন্দ্রে।
সবাই আসো, সবাই ঘড়ি টাওয়ারে এসো। শহরের মানুষ ফিসফিস করে বলল, কি হয়েছে ওর?
আমরা একে অপরের প্রতি যত্ন নিতে ভুলে গেছি। যদি আমরা সাহায্য করি, ক্ষমা করি, ভালোবাসি, ঘড়িটা আবার চলবে।
মানুষরা একে অপরের দিকে তাকাল। তারপর একে একে হাসি ফুটল সবার মুখে। কেউ খাবার ভাগ করল, কেউ বয়স্কদের সাহায্য করল। শহরে আবার শোনা গেল হাসির শব্দ।
অলৌকিক মুহূর্ত, ঘড়ি থেকে উজ্জ্বল আলো ছড়াচ্ছে।
চলছে, ঘড়িটা আবার চলছে। মিস্টার অলিভার মৃদুকণ্ঠে, সময় শুধু চলে তাদের জন্য যারা মনে রাখে আসল অর্থটা। ইথান চোখে জল, বিদায় মিস্টার অলিভার, ধন্যবাদ।
ঘড়ি বারোটা বাজাল, আর বহু বছর পর পুরো শহর থেমে গেল এক মুহূর্তের শান্তিতে।
সেই দিন থেকে উইলোব্রুকের মানুষ আর ভুলে যায়নি, সময় শুধু সেকেন্ডে মাপা যায় না, সময় মাপা যায় ভালোবাসা, স্মৃতি আর মানবতার মাধ্যমে।
হাসি, রহস্য আর হৃদয়ের এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান গল্পটি কোন কাণ্ডটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং অবশ্যই এমন আরও মজার, রহস্যময় আর মন ভালো করা কার্টুন দেখতে সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।